আমি ওই জিজ্ঞাসা করলাম যে এটা শালগিরার ঘড়ি নাকি সব আছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, নাইস, খুব সুন্দর হয়েছে।
জরিটা সুপার জরি নাকি?
একদম, হ্যাঁ, ওই জন্য আমি জিজ্ঞাসা করলাম।
তো এখন ঘড়িতে পৌনে নটা বাজে। এখানে টিফিন কাম লাঞ্চ আমি রেডি করে দিয়েছি, তাও পনেরো মিনিটে। আজকে টিফিন কাম লাঞ্চে ছিল হচ্ছে চারটে রুটি, ডিম ভাজা আর আলু মটরশুঁটি ভাজা। আর এখানে লাস্ট সিপ চা চলছে, তারপরে বেরিয়ে পড়বেন ডিউটিতে। আপনাদের একদিন ডিউটির মানে ওনাদের এই ওনার কোন কোথায় ডিউটি করেন কোল ইন্ডিয়াতে, ওই জায়গাটা ঘোরানোর চেষ্টা করব। খুবই টাফ জায়গা। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। চলুন। তো এখানে একটা জবা গাছে অনেক জবা ফোটে। জবা গাছটার হালাত খুব একটা ভালো নেই, সাদা পোকাতে পুরো ভরে গেছে। তো এটার জন্য একতারা একটা ওষুধ আছে, সেটা দিলে খুব ভালো হয়, সেটা একবার দিয়ে দেবো। এই দেখুন এখানে সাদা পোকা ভরে গেছে। তো এই সাদা পোকা ভরে গেলেই শুধুমাত্র একতারা, একতারা বলে একটা ওষুধ পাওয়া যায়, ওটা স্প্রে করে দিলেই দারুণ কাজ দেয়, আর আসে না। একতারা ছাড়া অন্য কিছু কাজে দেয় না। এখানে গাছগুলোতে জল দেওয়া হয়নি অনেকদিন, দুদিন কদিন জল দেওয়া হয়নি, এত শুকিয়ে গিয়েছে। তো আমি জলটা দিয়ে দিচ্ছি। এখানে এখন তো গরম শুরু হয়ে গেছে, আর এই ওখরাতে মানে দিনে তিনবার করে জল দিলে ভালো হয়। তো দুবার দিয়ে দেবো, এখন দিয়ে দেবো, আর বিকেলে দিয়ে বর্ধমান বেরিয়ে যাবো। এই জায়গাটায় কিছু ধনেপাতা ছড়িয়েছিলাম, আলু গাছ লাগিয়েছিলাম, আলু যেগুলো পচে গিয়েছিল সেগুলো লাগিয়ে দিয়েছিলাম, আর এখানে একটা সুগার প্ল্যান্ট লাগিয়ে গিয়েছিলাম। তো দেখছি বেশ সুন্দরভাবে এরা বেড়েছে। আসলে এখানে মাটিতে ধনেপাতাটা খুব ভালো হয়, আমাদের বর্ধমানের মাটিতে ধনেপাতাটা তত সহজে বেরোতে চায় না। এখানে কম জল পেয়েও দেখুন কি সুন্দরভাবে ধনেপাতাগুলো বেড়েছে। আর এটা হচ্ছে গম, কিছু বীজ ফেলে। তো এখন প্রায় আড়াইটা বাজতে চললো। আজকে যেহেতু বর্ধমানের জন্য আমাদের বেরোতে হবে, তার জন্য ফ্রিজে যা কিছু ছিল মোটামুটি নিয়ে নিলাম। এখানে একটু চিলি চিকেন আর এমনি চিকেন ছিল, কালকে রাত্রে করেছিলাম, তো ওটা একটু বেড়ে গেছে, তো ওটা নিয়ে চলে যেতে হবে। আর কিছু মটরশুঁটি আছে অনেক এখানে ছাড়ানো, তো কদিন এখানে আসবো না, তো মটরশুঁটিটা খারাপ হয়ে যেতে পারে, ফ্রিজে রাখলেও পরে আবার কিনে নেওয়া হয়ে যেতে পারে। তো বর্ধমানে লাগবে মটরশুঁটিটা, গিয়ে রাত্রে রান্না করা বা সকালে রান্না করতে গেলে মটরশুঁটি লাগবে, তো ওটা নিয়ে প্যাক করে নেবো। আর আজকে যেহেতু একটু কাজের চাপ, তাই এখন লাঞ্চ করতেও একটু লেট হয়ে গেছে। এই জাস্ট আমি ভাতটা বসাবো, আর এখান থেকে একটু চিলি চিকেন বা চিকেন নিয়ে আমার লাঞ্চটা সেরে নেবো। দেখা হচ্ছে আবার বর্ধমান। বললো যে কালকে রাত্রে প্রেশার কুকারটা ইউজ করেছিলাম, তো তারপরে আর মাজতে ভুলে গিয়েছি। আমি ভাবলাম আজকে হয়তো কাজের মাসি আসবে, কিন্তু কাজের মাসি চার থেকে পাঁচ দিন মতো আসছে না। তো এখন প্রেশার কুকারটা আমাকে মাজতে হবে, তারপরে ভাত বসাতে পারবো। কাজ আরও বেড়ে গেল। ঠিক আছে, কি আর করা যাবে।
কিছু চিকেন ছিল, ওটা একটু ভেজে রাখছি, ডিউটি থেকে এলে একটা রোল করে দেবো, নাহলে ওখানে গিয়ে আবার বাইরে টুকটাক খাওয়া হয়ে যাবে। আর এখানে আমার ভাত রেডি হয়ে গেছে, ভেতরে চিকেন দিয়ে একেবারে সব দিয়ে একসঙ্গে মিশিয়েছি। ইজি টু মেক অ্যান্ড তাড়াতাড়ি হয়ে যায় খুব। তো let's আমি চেক কেমন হলো দেখি, ভালো তো হয়, টেস্ট ভালো হয়, দেখতে জানি না কেমন হয়েছে। This is final look আমার চিকেন রাইস। এটা বিরিয়ানি বিরিয়ানি দেখতে লাগছে। তো যে চিকেনটা ভাজছিলাম ওটা একটু নিয়ে নিলাম অল্প, আর কিছুটা রোল করার জন্য রেখে দিলাম। এটা টেস্টটা সিরিয়াসলি গাইস প্রচণ্ড ভালো হয় টেস্ট, আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। জাস্ট আপনাকে রাইসটা গোবিন্দভোগ চাল নিতে হবে বা অন্য কোনো চাল লাগবে, নর্মাল চাল নিলেও ভালো লাগে। আগের দিনে যদি লেফট ওভার কোনো চিকেন থাকে সেটা মিশিয়ে জাস্ট দুটো সিটি দিয়ে দিন। এবার খেয়ে নিই। দেখুন গরম গরম চিকেন রোল রেডি, খেয়ে টেয়ে নিয়ে তারপর বর্ধমান উদ্দেশ্যে রওনা দেওয়া হবে। এখন রোল করে দিয়েছি বেরোনোর আগে, নাহলে বাইরে গিয়ে উল্টোপাল্টা খাবে। কেমন হয়েছে?
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top.
দোকান যেখানে আমরা বর্ধমানে যাওয়ার আগে রুটি, চিলি চিকেন বা কোনো কিছু এনিথিং ফুড এখান থেকে নিয়ে যায়। এটা হচ্ছে অন্ডালে, আর এটা অন্ডালে যারা চেনেন অবশ্যই ট্রাই করবেন এখানের দোকানে খাবার।
Now the morning is the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be.
Good morning বন্ধুরা, আজকে আর আমাকে হাতে স্ট্যান্ড নিয়ে ভিডিও করতে হচ্ছে না।
স্ট্যান্ড চলে এসছে বলো।
স্ট্যান্ড মানে চলতা ফিরতা স্ট্যান্ড আমার চলে এসছে। এখন শিবা ধরে আমাকে ভিডিওটা করে দিচ্ছে। ওরা কাল রাত্রি চলে এসছে। আমি চা বানাচ্ছি, তো আমি চাটা বানাচ্ছি, এবার আমাদের চা খাওয়া হবে। ওর বাবার এক খেপ হয়ে গেছে। ও সকালে উঠে একবার লিকার খায়, লিকার খেয়ে খেয়ে নেওয়া হয়ে গেছে।
আমরা সকালে উঠে একটু আনহেলদি চাটা খাই নাকি, এতটা চিনি দিয়ে এতটা দুধ চা, এটা এটা জোটে না।
আমাদের একটু দুধ চা না খেলে আমার আর শিবার ঠিক ভিডিও করার ইন্টারেস্ট আসে না। ওখানে শিবা নিজে নিজে চা করে খেতে দুধ চাটা ওটা ওর বাবা করে দিয়ে যায় ও। তো সুন্দর।
ওয়েদারটা খুব ভালো, সুন্দর রোদ উঠেছে।
এখানে আমার এই গাছটা বস, এখান থেকে পাতাটা কচিয়েছে, দেখ কত সুন্দর।
এটার পুরো ডালে ডালে পাতা গাছ হবে এখান থেকে।
এটা এখানে এইটার আমার ঢাকাটা হারিয়ে গেছে, তো ঢাকাটা হারিয়ে গেছে, তো এটা কোনো কাজে লাগছে না, তো দেখলাম এটাতে গাছ বসিয়ে দিই।
আর বেশ সুন্দর হচ্ছে গাছটা, ইভেন মাটিতে বসানোর থেকে বেশি সুন্দর হচ্ছে গাছটা, আপনারা জানেন না।
গাছ আমাদের
এই দেখুন গেল, এই জন্যই তো বলি ভিডিওটা করতে করতে। ভিডিও করা হচ্ছে।
গাছগুলো আমাকে ওর ছেলে হয়েছে বলে ও আমাকে হ্যাপি ক্রিসমাস ক্রিসমাস দিচ্ছে।
হ্যাঁ, বাগানটা পুরো ঘেরা হয়ে গেছে সুন্দরভাবে। সামনে যে বাগানটা আপনারা দেখতেন খোলা থাকতো।
তো এই যে ঘড়িটা এখন বন্ধ হয়ে ঠিক টাইম দিচ্ছে না, তো ঘড়িটা এখন ঠিক করাতে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে এত সুন্দর, বাট বারবার ব্যাটারি চেঞ্জ করেও কিছু হচ্ছে না,
আমার ঘড়িটা ইয়ে হয়ে গেছে, একটু কাঁটাটা লেগে গেছে, হাত লেগে গিয়ে কাঁটাটা বসে গেছে।
কালার বসে গেছে। এত সুন্দর ঘড়ি। একটু মুসুরির ডাল করে নেবো, মুসুরির ডাল করবো, আর হচ্ছে একটু বেগুনের ঝাল করবো। এত এত বেগুন দেখতে পাচ্ছেন, এত বেগুন পড়ে আছে গাছ থেকে, সব গাছের, এখনও গাছে প্রচুর হয়ে আছে। তো এই বেগুনের ঝাল করবো, এটা ধরিয়ে দিলাম। ভাতটা হয়ে গেলে অনেকটা ইজি হবে। সাথে তরকারিগুলো হচ্ছে, এখানে ডাল হচ্ছে, এখানে তোমার বেগুনের ঝাল হবে। বেগুনটা কাটি, কোন বেগুনটা নেবো এর মধ্যে থেকে সবচেয়ে বিগ ওয়ান, একটা এটা, আর একটা হচ্ছে কাটা বেগুন, এই দুটো
কাজটা অত কিছু করিনি, টাকা দিয়ে হয়নি।
বাজার করে ডান নাকি।
চল চল ওকে নিয়ে আবার ভিডিও করে নিচ্ছ।
এখন কি একটা ফেমাস পার্সন এসেছে, তাকে নিয়ে আমাদের ভিডিও করতে হবে, তার জন্য আমাকে ডেকে নিয়ে যাচ্ছে রান্না পাড়া থেকে। এখানে এখন গ্যাসে তিনটে রান্না চেপে আছে।
ভিডিও করতে পারছি বলে আনন্দ করছে। আমি কি Toto তে এটা করেছিলাম?
চলো, হ্যাঁ এখন তো ঠান্ডা গরম নেই।
আমি ভুলে গেছি এটা Toto তে করে বসেছিলাম।
হ্যাঁ Toto পরে এটা নিয়ে এখন তোলপাড় হয়ে, এই ছবিটা নিয়ে এখন তোলপাড় হয়ে যাচ্ছে, দুজনকে এখন খোঁজ চলছে, চিনতে পারছে না তো তোমাকে।
কোথায় আবার রাখবো, রাখারও জায়গা ছিল না।
বললাম যে এটা সালগিরাদের ঘড়ি নাকি কাছাকাছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, নাইস, খুব সুন্দর হয়েছে।
জড়িটা সুপার জড়ি নাকি?
একদম, হ্যাঁ, ওই জন্য আমি জিজ্ঞাসা করলাম।
ঠিক আছে, ঘড়িটা আমি দিয়েছি
ঘড়িটা
বাহ, দাদা
বানিয়ে,
ও গিফট করেছে আমাকে,
দাদার চয়েস আছে, খুব সুন্দর হয়েছে।
দেখো।
আমাদের ফটো দিয়ে ও বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
Thank you.
ঠিক আছে কাকিমা, আসছি।
এবার ঘড়িটা ঘড়ির জায়গায় টাঙিয়ে দিই। ঘড়িটাকে খুব সাবধানে নিয়ে এলাম কোলে করে, যাতে করে ও কাঁটাটা না লেগে যায়। কাঁটাটা ব্যাগেতে বারবার
একটু সামনে
এখান থেকে আমার বউ ফলো।
অনেক রিলস দেখেছেন আপনারা, শর্টস দেখেছেন, ফটো দেখেছেন।
বাপরে, এবার জল খাওয়া। অনেক বাজার করে এনেছি।
বেগুন আছে, বেগুন খাবে?
বেগুন বেগুনের বেগুন নিম পাতা বেগুন করতে হবে, নিম বেগুন ভাজতে হবে।
বেগুনের জল। আপনারা একটুখানি কমেন্টে হবে বেগুনের রেসিপি জানান তো, কী কী করা যায়, কারণ বেগুনে বেগুন হয়ে গেছে। এনেছো রসুন পেঁয়াজগুলো বেশ।
রসুনের এখন প্রচুর দাম।
কত এখন বর্ধমানে রসুনের দাম কত?
রসুন বলছে যে দোকানদারটাই বলছে যে রসুনের ইয়ে
এক ধরনের রসুন পাওয়া যায়, এক কোয়া রসুন, জানি ওটা প্রচুর দাম হয়।
সর্দি খুব ভালো,
হুম,
ওই জন্য রসুন এইটা এইটুকু রসুনের দাম আজকে ষাট টাকা না চল্লিশ টাকা।
পোস্তর সমান দান হয়ে যাবে,
হুম, আমরা রসুন লাগিয়েছি, আমার
সব দেখেছে সবাই।
আমার কতটা রসুন হবে সেটাই
ভেতরে ভেতরে হবে কিনা দেখতে হবে।
রসুনটা সবসময় ঝগড়ার উপর দিয়ে
এখানে রেগে গেছে আবার একটু।
ঠিক আছে, কালার
আমি একটা ব্লান্ডার করে ফেলেছি আসলে, তিনজনের ভাত চড়াতে বলেছিল, দশ জনের চড়িয়ে ফেলেছি। তা তিন দিনে।
দশ জনের একটা ছোট্ট হাঁড়িতে দশ জনের ভাত চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওটা কন্ট্রোল করতে পারছিলাম না, ভাবছিলাম কখন কি আসবে একটু কন্ট্রোল করবে।
একে এত কাজের চাপ, তার মধ্যে তুই যদি একটা বড় ছেলে হয়ে এসব কাজ
আরে बड़े बड़े देशों में छोटे छोटे मिस्टेक होते रहते हैं, জানো কি?
কি
बड़े बड़े देशों में छोटे छोटे मिस्टेक होते रहते हैं। বর্ধমান বড় শহর।
লেকচার মারিস, বড় বড় লেকচার মারিস না। নিজের তরকারিটা ভালো করে তেল দে, আমার তরকারি তেল দিয়ে না দিয়ে নিজের তরকারি দিয়ে
চিংড়ি মাছ দিয়ে রান্না ডান। এখানে নিম বেগুন, গাছের নিম, গাছের বেগুন, আর এখানে হচ্ছে এখন পোস্ত বাটা, কাঁচা পোস্ত বাটা।
নিম বেগুন,
দেখতে একটু সাদা সাদা লাগছে, এটাকে আগে যখন পেঁয়াজ লঙ্কা আর তেল দিয়ে মাখাবে তখন দেখাবো, কালারটা আসছে না। এখানেই দিন কেটে যায় সবজি কাটতে কাটতে না।
চোখে জল, পেঁয়াজ পেঁয়াজের রস।
আরে পেঁয়াজ ঢুকেছে। এটা হচ্ছে পোস্ত বাটার আসল চেহারা।
এই বান্দর দেখ, এত ভাত একটা একটা ছোট হাঁড়িতে আমাকে কি কষ্ট করতে হলো আজকে। মানে ভাত করতে বলে দিয়ে গেছি, একবার আমাকে জ্বলিয়ে আংড়া করে দিল।
কতজনের ভাত? তোমার কালকে হয়ে যাবে?
কালকে আমাদের সবাইকার হয়ে যাবে, বাসি ভাত খাবো, তোকে বসে তিন বেলা এটা খাওয়াবো।
ও ঠিক আছে।
সবগুলো রং টং করে আমি একটু ক্লান্ত হয়ে গেলাম, সব টব রং করে একটু বসে পড়লাম। বসে বসে আমার নিজের ভিডিওই আমি নিজে দেখছি, টিভিতে চালা চালিয়ে দিয়েছে
ও ব্যাকগ্রাউন্ডটা দেখো পুরো একদম গ্রিন স্ক্রিন।
গ্রিন স্ক্রিন, এদিকে আমার ভিডিও চলছে। তোর তো আমি সাংঘাতিক করেছি, কিন্তু দুঃখের বিষয় আমার ভিডিও আমাকেই দেখতে হচ্ছে, কিন্তু খারাপ লাগছে না, অবশ্যই ভালোই লাগছে। তো ভালোই মানে ভাবতে পারিনি ভাবতে পারিনি এতক্ষণ আমার মানে আমি এরকমভাবে আমি নিজে এরকম টিভিতে এতক্ষণ ধরে আমি দেখতে পাবো নিজেকে।
তুমি কোনোদিন ভেবেছিলে তোমাকে টিভিতে তুমি নিজেকে দেখবে?
সবই শিবার কৃতিত্ব। শিবা আমাকে এতটা এন্থু দিয়ে করো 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 করে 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 যাই হোক, এখন আমি সাবলীলভাবেই যতটা মনে করছি যে ভাবছি যে হ্যাঁ আমি সাবলীলভাবে করতে পারছি, তো করতে পারছি।
তুমি অন্যদের
এটা যখন এই এই লাইফটা যেটা চলছে এটা তখন শিবা ছিল না, আমি নিজেই চালিয়ে বসে পড়েছিলাম।
তুমি তোমার মতো হাউস ওয়াইফদের কি বলতে চাও যারা চাইছে ভিডিও করতে কিন্তু পারছে না?
হ্যাঁ, আমার মতন হাউস ওয়াইফরা তারা সবসময় চায় মনে মনে, আমি মনে আমি বুঝি, তাদের সঙ্গে আমি কথা বলেছি, গল্প করেছি, তাদের আমি হাবভাব সবাইকেই মোটামুটি এটাই জানি যে তারা কিছু করতে চায় কিন্তু মানে অনেক বাধা, এ কি বলবে তা কি বলবে, সব সবাই তার এইটা ভেবেই করতে পারে না।
কে কি বলবে?
তো তাদের উদ্দেশ্যে আমি বলছি যে প্রতিভা তাদের ভেতরে প্রচুর আছে, মা বাবারা তাদেরকে যথেষ্টই শিখিয়েছিল, কিন্তু সবই তাদের ওই খুন্তি নাড়তে গিয়ে সব শেষ করে দিয়েছে।
তাদের ভেতরেও প্রতিভা থাকে হয়তো কিছু।
তো তারা করুক, কিছু নিজেদের নিয়ে এনগেজ থাকুক, করলে কিছু করাটা খারাপ নয়, নিজের টাইমটা ভালোভাবে কাটবে। শরীর খারাপ শরীর খারাপ এটা নিয়ে মেতে থাকতে হবে না। কাজ তো আমাদের করা হয়, প্রচুর কাজ করা হয়, সেগুলো যদি একটু দেখানো যায় তো খারাপ কিছু নয়। হ্যাঁ, এবার এটা হচ্ছে যে একটা আমাকে রুটিন করে দেখাতে হচ্ছে, একটা মেনটেন করতে হচ্ছে, সেগুলো একটা পদ্ধতির ব্যাপার, সেগুলো চলে আসা যায় সেই পদ্ধতিতে, সেগুলো একটু শেখার ব্যাপার। আমরা অনেক কিছুই শিখি, কোনো কিছুই রান্না জানতাম না, কোনো কিছু জানতাম না, কোনো কাজ জানতাম না, সেগুলো সব মানে ওই গিয়ে স্টেজে গিয়ে মেকআপ করে দিয়েছি।
তুমি যেমন ক্যামেরার সামনে জীবনে আস মানে এত বছর ধরে, চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে ক্যামেরার সামনে মানে
ক্যামেরার সামনে ওইভাবে আমি ফটোই তুলতে চাইতাম না, আমি আমি কোনো আমার লাইফে আমি ফটোই তুলতে চাইতাম না। আমি কারোর সামনে থেকে ফটো তুলে ফটোটা আমি Facebook এ কোনো পোস্টই করতাম না।
এতটা লজ্জা পেতাম।
আমার নিজের লাইফ নিয়ে আমি এখন অবশ্য আমি ব্যক্তিগত জীবন নিয়ে আমি অতটা সামনে আমার কিছু খুব একটা আসি না, কিন্তু আমি এটা কাজ হিসেবে নিয়েছি, কাজগুলো আমি দেখাতে চাইছি। আর আমার গাছ খুব প্রিয়, আমি সেগুলো সবগুলোই আমার দর্শকদের কাছে, আর আমার দর্শকদের কাছে প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর আমাকে যারা যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকলে আমি আরও এগিয়ে যাব। আজকের মতন গুড নাইট, সবাই ভালো করে রাত্রিটা পেরুক, রাত্রিটা সবাই ভালো কাটুক, আমারও ভালো কাটুক, সবাই ভালো ভালো ভিডিও দেখুক, আমার ভিডিওটা দেখুক, লাইক করুক, ভালো লাগলে।
আবার দেখা হচ্ছে সকালে নতুন একটা ভিডিওর সাথে।